আজকের রয়ের মেইন ইভেন্টে আমরা দেখতে পেয়েছি Seth freaking Rollins and penta মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটিতে কিন্তু সেথ ফ্রিকেন রোলিন্স স্টম্পের মাধ্যমে ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে যায়। ম্যাচটি শেষ হওয়ার মুহূর্তে আমরা দেখতে পাই চলে আসতে থাকে brick Bronson read and Bron Breaker পেন্টাকে পেটানোর জন্য। তো সেই মুহূর্তে আমরা দেখতে পাই পিছন থেকে এসে অ্যাটাক করে দেয় La Knight Seth freaking রোলিন্সকে। তো স্যাটারডে নাইট মেইন ইভেন্টে কিন্তু আমরা দেখতে চলেছি Seth freaking Rollins and L A নাইটের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। এছাড়া আমরা দেখতে পেয়েছি jeyuso and brick Bronson রিডের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটি একটি ভালো ম্যাচ ছিল আমি বলবো। তো এই ম্যাচটিতে কিন্তু আমরা দেখতে পাই ডিসকোয়ালিফিকেশনের মাধ্যমে শেষ করে দেয় brick Bronson read. Brick Bronson read কিন্তু চেয়ার দিয়ে আঘাত করে জে উসোকে, তো তার মাধ্যমে কিন্তু ম্যাচটি ডিসকোয়ালিফিকেশনের মাধ্যমে জয়লাভ করে জে উসো। বাট সেই মুহূর্তে আমরা দেখতে পাই Bron Breaker and brick Bronson Reed কিন্তু জে উসোকে আবার অ্যাটাক করতে শুরু করে এবং কি আমরা দেখতে পেয়েছি samizayn অ্যান্ড ব্রন ব্রেকারের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। ম্যাচটি শুরু হওয়ার আগেই কিন্তু আমরা দেখতে পাই Karrian Kross কিন্তু এসে আঘাত করে সেমি জেনকে। তো আমরা দেখতে পাই এই ম্যাচটিতে কিন্তু Bron Breaker জয়লাভ করতে সক্ষম হয়ে যায়। এছাড়া আমরা দেখতে পেয়েছি কাইরি সেন ভার্সেস রক্সিনি পেরেজের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো ম্যাচটিতে কিন্তু কাইরি সেন জয়লাভ করেছিল, বাট ম্যাচটি শেষ হওয়ার পরবর্তীতে আমরা দেখতে পেয়ে রক্সিনি পেরেজ এসে কাইরি সেনকে অ্যাটাক করতে শুরু করে। তো সেখানে আমরা দেখতে পাই আসুকা চলে এসে সে এসে বাঁচিয়ে দেয় কাইরি সেনকে। তো তার মধ্যে দিয়ে ব্যাকস্টেজে আমরা জানতে পারি আসুকা অ্যান্ড কাইরি সেন কিন্তু লড়তে চলেছে ডব্লিউ ডব্লিউ ওমেন্স ট্যাগ team চ্যাম্পিয়নশিপের জন্য এভলিউশনে। এছাড়া আমরা দেখতে পেয়েছি গোল্ডবার্গ এবং কি গুন্তারের মধ্যে একটি প্রোমো সেগমেন্ট। তো আমরা আজকে দেখতে পেয়েছি গোল্ডবার্গ কিন্তু অ্যাটাক করে দিয়েছিল গুন্তারকে। এছাড়া আমরা দেখতে পেয়েছি একটি সুন্দর মুহূর্ত, সেখানে ছিল Karrian Kross এবং কি তার জেফ, তারা কিন্তু লিপ কিসের মাধ্যমে একটি সেগমেন্ট আমাদেরকে দেখিয়েছিল ব্যাক স্টেজে। এছাড়া আমরা দেখতে পেয়েছি the new ডেকে এবং কি আমরা ব্যাক স্টেজে দেখতে পেয়েছি এজে স্টাইল কিন্তু কেক পাঠিয়ে দিয়েছিল ডার্টি ডমের জন্য। তো এজে স্টাইল কিন্তু এখনও চাই ডার্টি ডমের বিরুদ্ধে একটি ম্যাচ খেলতে, তবে সেই স্টোরিটি যেভাবে প্রোগ্রেস হচ্ছে সেই ম্যাচটি কিন্তু আমরা অবশ্যই দেখতে পাবো সামারস্ল্যামে। এছাড়া আমরা দেখতে পেয়েছি বেইলি, বেকি লিঞ্চ এবং কি লাইরা ভ্যালকিরিয়ার মধ্যে একটি সেগমেন্ট। তো এভলিউশনের জন্য কিন্তু একটি ট্রিপল থ্রেট ম্যাচও সেট হয়ে গিয়েছে তাদের তিনজনের মধ্যে আইসি টাইটেলের জন্য। তো সেখানে কিন্তু আমরা দেখতেই পাই লাইরা ভ্যালকিরিয়া কিন্তু বেইলি এবং কি বেকি লিঞ্চ দুইজনকে এক হাই দোষিয়ে দিয়েছিল। তো এই ছিল আজকে রয়ের রিভিউ ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।